আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টা আপনাদের কাছে নিয়ে আসছি, আমরা যারা উমরাহ হজ করার জন্য প্যাকেজে যাই, বিভিন্ন এজেন্সিগুলা প্যাকেজ দিয়ে থাকে, সেই প্যাকেজের মাধ্যমে যাই। তো হচ্ছে কি, আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে বেশিরভাগ এজেন্সি রয়েছে যারা বলে একটা করে আরেক। হজ বা ধর্ম নিয়ে তারা ব্যবসা করে খায়। বেশিরভাগ হাজি সাহেবদেরকে এবং উমরা হাজিদেরকে খুব কষ্ট দেয় তারা, কারণ তারা বলে 500 বা 800 মিটারের মধ্যে আপনাদেরকে রাখা হবে বা আপনারা মক্কার আজান শুনতে পাবেন। আসলে মক্কার আজান বা মদিনার আজান আপনি, কারণ এখানকার মাইক এত উচ্চ, এত আওয়াজ হয়, আপনি ওখান থেকেও শুনতে পাবেন। এবং খোলামেলা জায়গা হওয়ার কারণে বাইরে বা মক্কা বা মদিনার বাইরে যে নামাজ হয় আপনি একদম দেখতে পারবেন নামাজ পড়তেছে। এই জিনিসগুলো হচ্ছে মূল যে বিষয়টি আমি আপনাদেরকে বলছি। প্যাকেজের মধ্যে যেসব থাকে, ভিসা, এয়ার টিকিট, যাতায়াতের, তিন বেলা খাবার এবং জিয়ারা, এইটা মিলে 15 দিনের বা কোনো কোনো এজেন্সি 18 দিনের বা 14 দিনের একটা প্যাকেজ করে। সেটার জন্য কোনো কোনো এজেন্সি এক এক এজেন্সি এক এক ইয়া নেয়। মূল ভাড়া, বিমান ভাড়া হাফ ডাউন করে, সেটা ঠিক আছে, এক এক সময় বিমান ভাড়া হাফ ডাউন করে। আর হোটেলের উপরে বেরি করে, যত কাছে হোটেলে থাকবেন, যত দামি হোটেলে থাকবেন, তা আপনার খরচটা সেরকম যাবে, খাবারটা সেরকম না। কিন্তু আমাদের বাংলাদেশের কিছু ঢাকার বাইরের এজেন্সি না, এগুলা এজেন্সি না, তারা কি করে, 15-20 জন 30 জন হাজি Umrah করার জন্য তাদেরকে জোগাড় করে এবং নিয়ে যেয়ে তাদেরকে খুব কষ্ট দেওয়া হয় এবং অনেক দূরে রাখে, যা মক্কা মদিনাতে পায়ে হাঁটতে আসতে হয়, প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা লেগে যায়, অনেক দূরে রাখে। কিন্তু বলার সময় বলে আপনাদেরকে মেশপাল, ইব্রাহিম খলিল রোড বা তাইসির এইসব জায়গা রাখা হবে। কিন্তু পরবর্তীতে দেখা যায় আসলে এরিয়া তো আপনি ধরেন, আমি যদি বলি আমাদের একটি এরিয়া ধরেন লালবাগ, লালবাগের মাঝখানটা লালবাগ, পুরো এরিয়াটা তো লালবাগ। এখন পুরো এরিয়াটা লালবাগ, একটা এরিয়ার শেষ সীমানা থেকে বা এই সীমানাতে ওই সীমানা যেতে কতক্ষণ সময় লাগে। এখন আমাদের সাথে যেই বাটপাড়িটা করা হয়, বলা হয় হলো আপনাদেরকে মেসপাল রাখবো। আচ্ছা, মেসপালটা তো ছোট্ট একটা জায়গা না, মেসপালটা তো ছোট্ট একটা এরিয়া না, মেসপাল বিশাল একটা এরিয়া। এখন মেসপালের কতটুক এরিয়ার মধ্যে আপনাকে রাখবে, বা কবুতর চত্বর। আসলে ভাই মক্কা শরীফের হেরাম শরীফের চারিপাশে বিশাল খালি খালি জায়গা, চারিদিকে কবুতর খাবার, কবুতরদের মানুষ খাবার দেয়, চারিদিকে মানুষে ভাবে কবুতর চত্বর। মানে কবুতর চত্বর বললেই তো হবে না, কবুতর চত্বর কি? আপনি মেসপালেও কবুতর চত্বর পাবেন, আপনি তাইসির গেলেও কবুতর চত্বর পাবেন। আপনি যদি আবু জাহেলের বাড়ি বা নবীজির বাড়ির সাইডে যান, মক্কার পিছন সাইডে যদি আপনি জিন মসজিদের সামনে যেতে চান, তাহলে দেখবেন ওইখানে বিশাল খালি জায়গা, সেখানে লক্ষ লক্ষ হাজার হাজার কবুতর কে ঘুরতেছে। তো এইগুলা আসলে বলাটা ঠিক না। আমাদেরকে মিথ্যা কথা বলে এজেন্সিটা নিয়ে যেয়ে অনেক কষ্ট দেওয়া হয়। তার জন্য যারা উমরা হজে যাবেন, এজেন্সির সাথে ভালো মতন জেনে বুঝে যাবেন। আপনারা আমাদেরকে কোথায় কোথায় জিয়ারা করাবেন। বাংলাদেশ থেকে যখন আপনি মক্কায় যান বা মদিনায় যান, যেই ভাবে ফ্লাইট করেন, যদি মদিনা যান তো মদিনা দেখা গেছে আপনাকে এক সপ্তাহ রাখবে, বা মক্কায় এক সপ্তাহ রাখবে। তো দেখা গেছে আপনি যখন যাবেন যেইখানে যান, মক্কা বা মদিনায়, আপনি যাওয়ার 3 দিন বা 4 দিনের দিন আপনাকে যেই জিয়ারা করতে নিয়ে যাবে, জিয়ারা যেমন ধরেন মক্কা হলে আপনাকে জিয়ারা করতে নিয়ে যাবে জাবেলের সুর, আরাফা ময়দান, মুজদালিফা, মিনা, জামেরা, এগুলো আপনাকে একদিনেই ঘুরে নিয়ে আসবে। আপনার মোয়াল্লেম যদি সে ভালো না হয় বা আল্লাহ না হয়, তাহলে আপনাকে অনেক জায়গার থেকে আপনাকে দেখাবে না, অনেক কিছু সে নিজেও জানে না। অনেক মোয়াল্লেম আছে অনেক কিছু জানে না, তার নতুন করে দেখা গেছে কিছু মানে একটা এজেন্সি থেকে মোয়াল্লেম মানে পাঠাই দিতে। তো মোয়াল্লেমের কাজ থাকে যে 45 জন, 50 জন, 100 জন থাকে, তাদেরকে ঘুরে ঘুরে দেখানো একটা বাস। তো মোয়াল্লেম যেইভাবে বলবে, বাস যে বাসটা আপনার জন্য নির্ধারিত করে দিই, এই বাসটা সারাদিন আপনাদের সাথে মানে এই দলটার সাথে এই সারাদিন থাকবে। এখন কিছু মোয়াল্লেম আছে তারা কি করে, যেমন জাবেলে আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে যখন আপনার হিজরত করার জন্য যে গুহাতে ছিল, যে পাহাড়ে ছিল, এই পাহাড়টা উঠতে আপনার 2 থেকে 2.5 ঘন্টা লাগে, নামতে সহজ, উঠতে একটু কঠিন। তো দেখা গেছে এই পাহাড়ে নিচের থেকে আপনাকে দেখায় নিয়ে আসছে আপনাকে, কারণ তারা ওই যে 2.5 ঘন্টা। কিন্তু মোয়াল্লেম যদি ভালো হয় আর যুবক ছেলেরা থাকে, বেশিরভাগ কাফেলা যদি যুবক থাকে, তাহলে আপনারা ওদিকে আপনাদেরকে যাবেন, অবশ্যই যাবেন। তারপর আপনাদেরকে মিনায় নিয়ে যাবে, আরাফায় নিয়ে যাবে। আরাফায় আপনারা যতক্ষণ মন চায় ততক্ষণ ওইখানে অবস্থান করতে হবে। ড্রাইভার আপনাকে কোনো ডিস্টার্ব করবে না, আপনার মহাল্লেম যেভাবে চাবে, কিন্তু আপনি মহাল্লেম যদি খারাপ করে তাহলে আপনি গেছেন। আর আরেকটা জিয়ারা হচ্ছে পায়ে হেঁটে, যেমন মক্কার আশেপাশে আপনার জিন্দা কবর, তারপরে আপনার কবরস্থান, জিন মসজিদ, মসজিদের সেজারা বা বিভিন্ন নবীজির বাসভবন, আবু জাহেলের যে বাসভবন ছিল বর্তমানে যেটি হাম্মাম মানে টয়লেট, এই জায়গাগুলোতে আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলো তো পায়ে হেঁটে আপনি মানে দেখতেই পারেন। এটা মক্কার আশেপাশে সম্পূর্ণ কিছু মক্কার আশেপাশে আছে, এগুলো পায়ে জিয়ারা। এরপরে মদিনাতে আসেন, মদিনাতে আপনাদেরকে ওহুদের ময়দান, খন্দকের ময়দান, তারপর বিভিন্ন জায়গায় আপনাদেরকে ঘোরাবে একদিন। আরেকদিন হচ্ছে সেটা হচ্ছে আপনি মক্কার থেকে যদি মদিনা যান, তো মদিনা গেলে 3 দিন বা 4 দিনের দিন আপনাদেরকে বাস আসবে, আপনাদের গাড়ি আসবে, সেই গাড়িটাও সারাদিন আপনাদের সাথে থাকবে। মোয়াল্লেম ভালো হলে আপনাদেরকে ভালোভাবে অনেক সময় নিয়ে দেখাবে। আপনারা গেলে বুঝতে পারবেন বিভিন্ন দেশের যারা অন্য অন্য দেশ থেকে আসে তারা এখানে অনেক সময় ইয়া করে। আমাদের বিশেষ করে আমাদের বাঙালিরা বহুত ইয়া করে, চলেন চলেন জায়গা জায়গা এই সময় লাগবো, অনেক কষ্ট, এইগুলা মানে ভাওতামি। একটা জায়গা যাব সুন্দর করে দেখবো না, যেই জায়গার ময়দানে আমার নবীজি যুদ্ধ করেছে, খন্দকের যুদ্ধ, আরাফার ময়দান, তারপর এগুলো তো অবশ্যই আমরা ঘুরে ঘুরে দেখবো। তো আর কি আমাদেরকে আমাদের মোয়াল্লেম যারা তারা ভালো করে দেখা না। এরপর আছে পায়ে হেঁটে দেখা, যেমন ধরেন হযরত আবু বকরের বাসভবন, হযরত বিল্লালের বাসভবন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বাসভবন, গামামা মসজিদ, তো এইগুলা ঘুরে ঘুরে দেখানো। এগুলো আসলে আপনি যারা মদিনা থাকবেন তো মদিনার আশেপাশে এগুলো পায়ে হাঁটে জিয়ারা করা। তো মূলত আমাদের সাথে এইসবগুলা কি করা হয়, আমাদের যে ইয়াগুলো ঢাকার কিছু এজেন্সি আছে তারা এগুলো করে। আমি যে এজেন্সিতে গেছি সেই এজেন্সিকে আলহামদুলিল্লাহ আমাকে ঘুরায় দেখাইছে। কিন্তু ঢাকার বাড়িতে যেমন কুমিল্লা থেকে আমার খালারা গিয়েছিল, আমার খালাদেরকে কোনো জায়গায় ঘোরা নাই, এমনকি খাবার আমাদের খাবার বক্স হিসাবে আসতো সময় মতো খাবার, আর আমার খালাদেরকে পাক করে খাওয়া হতো, যেটা কিনা বাংলাদেশ থেকেই চাল ডাল নিয়ে গিয়ে যাওয়া হয়েছিল, বাংলাদেশ থেকে চাল ডাল নিয়ে তারপর পাক করে খাওয়া হয়েছে। তো আমি বলবো আপনারা যখন যারা উমরাহ হজ্জ করতে যাবেন, এখন তো ছোটো ছোটো শর্ট প্যাকেজ করে ফেলছে, আসলে 7 দিনে ওই 7 দিন 5 দিন 6 দিনের প্যাকেজগুলোতে যাবেন না, মানে ভাল লাগবে। হ্যাঁ, যদি আপনি এমনি ঘুরতে যায় এটা হলো এক জিনিস, কিন্তু যদি আল্লাহকে ডাকতে চান, আল্লাহকে পাইতে চান, আমি বলবো যে প্যাকেজগুলো রয়েছে 15 দিনের উপরে, যেমন ধরেন টাকা যদি 80,000 থেকে ধরে বিভিন্ন রেটে হয়, ওই প্যাকেজগুলোতে যায়েন, যাতে আপনারা সুন্দরভাবে আল্লাহরও দিদার পেয়ে আসলেন, দেখে আসলেন, নবীজির রোজা শরীফে ভালোভাবে নবীজিকে সালাম জানায় আসলেন, সেটি আমি বলবো। কিন্তু কিছু ভুয়া বাটপা রয়েছে আমাদের Umrah হজ প্যাকেজগুলোতে খুব খারাপ কাজ করে, হাজী সাহেবদের সাথে খুব খারাপ ব্যবহার করে, তাদেরকে ভালোভাবে ঘোরায় না। ওই একদিন নিয়ে, প্রথম দিন নিয়ে Umrah করায় আসছেই, তারপরে বলে আপনারা নিজেরা নিজেরা যান বা হোটেলে থেকেই নামাজ পড়েন। আসলে হোটেলে থেকে নামাজ পড়লে তো আপনি এক রাকাতে 1 লক্ষ রাকাত পাচ্ছেন না। আপনি যখন কাবা ঘরের ভিতরে নামাজ পড়বেন, আপনি যখন হেরাম শরীফের এরিয়ার ভিতরে নামাজ পড়বেন, এক রাকাতে পাবেন 1 লক্ষ। যখন মদিনাতে যাবেন, মদিনাতে মসজিদে নবীর ভিতরে নামাজ পড়বেন, তখন পাবেন এক রাকাতে 50,000 সওয়াব। তাহলে আপনি তো হোটেলে বসে নামাজ পড়লে আপনি সওয়াবটা পাবেন না। হ্যাঁ, যদি আপনারা মন চায় হোটেলে বসে, এখন আল্লাহকে খুশি করার জন্য গিয়েছেন, নবীজিকে সালাম জানানোর জন্য গিয়েছেন, নবীর দেশে গিয়েছেন, অবশ্যই ইবাদতটা ভালো করে করেন। কিন্তু কিছু বাটপার চিটা রয়েছে, তাদের পাল্লা পড়বেন না। আর যখনই শুনবে আপনি যাবেন আঠার মতন, তারা আঠার মতন আপনার পিছনে লাগিয়ে থাকবে, ভাই আমার এই আছে, আমার সাথে চলে, আমি এই দেখাবো। কিন্তু আগে আমি বারবার বলি আপনাদেরকে, যাওয়ার আগে আপনাকে কোথায় কোথায় জিয়ারা করতে নিয়ে যাবে, কোথায় কোথায় আপনাদেরকে ঘুরায় দেখাবে, আপনাদেরকে খাওয়া দাওয়াটা কিভাবে করাবে, তারা কি খাবার কি আপনাদেরকে হোটেল থেকে আইনা দেওয়া যাবে না পাকায়া খাওয়াবে বা কিভাবে, এগুলো সম্পূর্ণ ডিটেল জেনে যাবেন। জেনে তারপরে আপনি ইয়া করবেন। আর মানে আমাদের দেশে তো ব্যাঙের ছাতার মতন, এই আমি ধরেন আমি একবার হজে গেলাম, আইসে আমি একটু নিয়ম কানুন জানলাম, আমি কইলাম আমি হজ মানে আমি একটা রুম নিয়ে আমি হজের এই এজেন্সি খুলে বসলাম, আমি Umrah নিয়ে যাবো, Umrah নিয়ে যাবো। বড় হজ না, বড় হজ তো দেখা গেছে তাদের আরেল লাগে, তাদের লাইসেন্স লাগে, আরেল লাগে। আর আমাদের তো আমরা কি করে কিছু লোক এই বাংলাদেশে বাটপাড়ের অভাব নাই, ই ভিসা আপনার 18,000 টাকা হইলে আপনি Umrah ভিসা পেয়ে যাচ্ছেন, 3 মাসের Umrah ভিসা পাই যাচ্ছে 18,000 টাকা হইলে। তো এটা ই ভিসা আপনার যদি বায়োমেট্রিক করেন, আপনি নিজেই তো নিজেই আপনি ভিসা পেয়ে যেতে পারেন। তো আপনি নিজেরটা নিজে আপনি পেয়ে যেতে পারেন। তো এই সুযোগে করে কি আপনার এই ওরা এই বায়োমেট্রিক করে ভিসাটা নিয়ে নিজেরাই যায় না কিছু নিয়ে চলে গেল, 20 জন 40 জন 50 জন এরকম করে। তো যখনই যাবেন ভালো করে বুঝে শুনে তারপরে যাবেন, আর বাটপারদের পাল্লা পড়বেন না। যখনই যাবেন ভালো লোকের মাধ্যমে যাবেন, কারণ এখানে আপনি আল্লাহকে খুশি করতে যাচ্ছেন। আর কিছু চিটার বাটপার রয়েছে, তারা মানুষকে অনেক ঠকায়। এখন তো ব্যাঙের ছাতার মতন ইউটিউবে ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখা যায় এই Umrah হজের প্যাকেজ এত টাকা, এত জেদ্দা মদিনা ডাইরেক্ট বিমান, ট্রানজিট বিমান, এগুলা আপনারা আসলে বুঝে শুনে যাবেন। তো সর্বপ্রথম আপনি জিজ্ঞাসা করবেন আপনি কি মানে জিয়ারা কোথায় কোথায় করাবে, মক্কা এবং মদিনা কোন হোটেলে রাখবে। আপনি তো আর মানে 300 মিটার, 500 মিটার, এগুলো তো আর আপনি ইঞ্চি টেপ নিয়ে মাপতে পারবেন না। বলে একটা, করে আরেকটা। গেলে বুঝবেন, বিশেষ করে বাঙালিরা গেলে বুঝবেন কতটুকু খারাপ ব্যবহার করে। তো ভালো লোক খুঁজে অবশ্যই যাবেন। আমি গিয়েছি, আমিও আমার সাথেও 2 নম্বরই করেছে। আমি যে এজেন্সির মাধ্যমে গিয়েছি সেই এজেন্সিও আমাদের সাথে খুব 2 নম্বরই করেছে। তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহকে রাজি খুশি করার জন্য গিয়েছি। আমার বন্ধুরা ছিল, আমরা নিজেরা মাইক্রো ভাড়া করে তায়েফ গিয়েছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, আরব সাগর গিয়েছি, এগুলো নিজেরাও গিয়েছি। তো যাক আলহামদুলিল্লাহ আল্লাহর ঘর দেখে আসছি। আপনাদেরকে এটাই বলবো, যাওয়ার আগে অবশ্যই ভালো এজেন্সি, ভালো লোকের সাথে যাবেন। এবং আপনাদেরকে কোন বিমানে নিয়ে যাচ্ছে, ডাইরেক্ট বিমান না ট্রানজিট বিমান। যদি ডাইরেক্ট বিমান হয় ভাড়াটা অন্যরকম, ট্রানজিট বিমানে ভাড়াও কম, ভেঙে যাচ্ছে যেমন লোকাল গাড়ি, ডাইরেক্ট গাড়ি ভাড়া একরকম। তো এইগুলো বুঝে শুনে যাবেন। তা আমি আপনাদেরকে অনুরোধ করব, যাওয়ার আগে বারবার আমি আপনাদেরকে অনুরোধ করব, Umrah হজ করতে গেলে ভালো মানুষ বুঝে শুনে তারপরে যাবেন। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।